আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখাবো বাচ্চাদের সাইকেল। যারা বলেন ভাই আমার বেবি দুইজন, দুই বাচ্চা সাইকেল লাগবে, তাদের জন্য আজকে সাইকেল। এই যে দুই বাবুদের জন্য, দুই বাবুদের জন্য এই যে এটা হইলো ষোলো ইঞ্চি সাইকেল। আর এই সাইকেলটা যারা চালাবে তাদের বয়স মিনিমাম চার বছর হইতে হবে, চার থেকে ছয় সাত বছর বাচ্চা চালাইতে পারবে। দেখেন অনেক সুন্দর একটা সাইকেল। আর আপনার চাইলে এই সাইকেলগুলো পুরো ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলা চাইলে এইভাবে ফিটিং অবস্থা, আপনাকে আর ফিটিং করে নিতে হবে না, এই সম্পূর্ণ এইভাবে আপনাকে কুরিয়ার লোক আপনার কাছে পৌঁছাই দিবে। আর আপনি হোম ডেলিভারি নেওয়ার জন্য ফুল টাকা পেমেন্ট করতে হবে না, শুধু অ্যাডভান্স হিসেবে আপনাকে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। আর এটা যারা আজকের ভিডিও থেকে নেবেন তাদের জন্য এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আলাদা কোনো কুরিয়ার চার্জ খরচ লাগবে না। অনেকে আছেন আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়া স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমাদেরকে কল দেন। আপনাদেরকে দয়া করে রিকোয়েস্ট করবো আপনারা ফোন দিবেন না, কারণ আমরা খুব ব্যস্ত থাকি, আপনাদের ফোনগুলো রিসিভ করতে পারি না। আমরা যখন ফ্রি হব তখন আপনার সাথে যোগাযোগ করবো। আপনি স্ক্রিনশট দিয়ে যেই সাইকেল যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন, আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করবো। আর আমাদের সাইকেল সম্পর্কে অনেকে জানার জন্য ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, তাদেরকে আমি বলবো আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সাইকেল চ্যানেলটা আমাদের নিজস্ব শোরুমের চ্যানেল, আর এই চ্যানেলের ভিতরে সব ধরনের সাইকেলের ভিডিও দেওয়া আছে, আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। সাইকেল সম্পর্কে জানার জন্য আপনি ভিডিওগুলো সুন্দর মতন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সব জানতে পারবেন। দামটাও স্ক্রিনে দেওয়া থাকে এবং কিভাবে নিতে পারে এটাও আমাদের ভিডিওতে বলা আছে। আপনারা ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা দেখেন এই যে আজকে সাইকেলটা বিস্তারিত, এই যে এটা হলো CYCLONE, CYCLONE দেখেন প্রিন্ট করা, একবার সম্পূর্ণ প্রিন্ট। অনেক ভাই বলে ভাই স্টিকার লাগায় এগুলা বিক্রি করেন, আমরা তাদেরকে বলবো এই যে যেগুলো স্টিকার ভাই জানেন এটা ঘষা দিলে উঠে যাবে, আপনি ঘষা দিয়ে উঠান, যদি উঠাইতে পারেন সাইকেলটা আপনার গিফট। অনেকে আমাদেরকে বলে ভাই একটু কম দামি সাইকেলগুলো দেয় কম দামি, তাদেরকে আমি বলবো আপনাদের যারা প্রবাসে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, কষ্টের টাকা আপনি ওই পাঁচশো এক হাজার দুই হাজার টাকা সেভ করতে দেবেন, আপনি নর্মাল একটা সাইকেল দিয়ে দিবে অথবা সেকেন্ড একটা সাইকেল দিয়ে দিবে, দিলে আপনি এই জিনিসগুলা ওই টাকা অনুযায়ী মাল দিবে, উনিও লাভ করে দিবে, কিন্তু আপনার কষ্টের টাকা নষ্ট হয়ে যাবে। পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকার জন্য পুরো টাকাটা নষ্ট করার চেয়ে সবচেয়ে বেটার হবে আপনাদের মন মানসিকতা চেঞ্জ করেন। আপনারা বলবেন ভাই আপনার টাকার দাম যেটা আছে এটাই নেন, কিন্তু জিনিসটা ভালো দিবেন, অরিজিনাল জিনিস দিবেন। এরকম যারাদের মন মানসিকতা তারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ আপনি সব ইউটিউবে ঢুকলে দেখবেন অনেক ভিডিও, আপনি ভিডিওতে একরকম দেখবেন, বাস্তব আর রকম। আর আমাদের ভিডিওগুলো দেখবেন আপনার প্রয়োজনে বাসা যায় মিলাবেন, ভিডিওর সাথে মিলাবেন, যদি দেখেন এটার সাথে মিল নাই আপনি ফুল সাইকেল আপনাকে ফেরত পাঠাই দিয়ে বাকি আপনার টাকা আপনি বুঝে নিতে পারবেন। এই যেটা দেখেন লাইলন টায়ার, এটা কিন্তু ষোলো সাইজ, দেখবেন টায়ারে লেখা থাকে, দেখেন সব প্রিন্ট করা। এই দেখেন অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা মাঠগাটগুলো লোয়ার এবং স্পুকগুলো দেখছেন, এটা হলো মোটা স্পুক, চাপ দিয়ে ব্যাগে করতে পারবেন না। এই যে দেখেন রিংটা কালার ম্যাচিং করা, অনেক সুন্দর একটা রডের জুড়ি দেওয়া আছে। এই যে ক্লাসগুলো দেখেন সব বাচ্চা ইজিভাবে ধরতে পারবে। এটা কিন্তু মোটা হ্যান্ডেল, মাউন্টেন বাইক বড়দের সাইকেল, এবং হ্যান্ডেল কিন্তু বড় ছোট করা যায়। অনেক সাইকেল দেখবেন ফিক্স করা থাকে, তো অনেক সময় সিট উঁচা করলে হ্যান্ডেল নিচে ফিক্স করা থাকলে এটা উঠতে চালাইতে হয়। এটা সম্পূর্ণ সিস্টেম ভিন্ন। এবং চেন কাভারটা লোহা ফুল কাভার, বাচ্চা হাত পা ঢুকানোর কোনো রিস্ক নেই। সিটটা আপনি যেটুকু লাগে এখান থেকে চাবি টান দিবেন, ছোটো বড় করতে পারবেন। এই যে পিছে একটা হেলান দেওয়া আছে, বাচ্চা আরামদায়ক বসতে পারবে। আবার পিছে ধরা শেষে ধরে পিছের থেকে বাচ্চারা মুভ করতে পারবেন, যদি না লাগে খুলে রাখতে পারবেন। পিছে আরেকজন বসার জন্য দেখেন একটা সুন্দর আরামদায়ক সিট আছে, আরেকজন বসতে পারবে। এই চাক্কাটা দেখবেন বেয়ারিং সিস্টেম, এটা কিন্তু রাবার, এটা যখন ঘুরবে তখন লাইট জ্বলবে, ঠিক আছে। অনেক সুন্দর একটা সাইকেল, যারা নিতে চান এটা নিতে পারেন। এই যে কালার হবে চারটা, এখন বর্তমান আপনি স্টকে দুইটা আছে, এই একটা কালার আর এই একটা কালার। এটার সাথে শুধু বেল লাগান বাকি আছে, সম্পূর্ণ আমরা ফিটিং করে দিব, অসুবিধা নেই। তা আপনারা যারা নিতে চান না স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আপনাদের মাল যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো।